মন ক্রিস্পি রুটি মালয়েশিয়ার একটি জনপ্রিয় খাবার। কিভাবে তৈরি করে এবং কোথায় পাবেন? Welcome everyone to my blog. আমার ব্লগে সবাইকে স্বাগতম। মালয়েশিয়ার প্রাণকেন্দ্র বুকিত বিনতানে এই রেস্টুরেন্টের অবস্থান। এখানে সবসময় ভিড় থাকে এবং লাইন দিয়ে খাবার সংগ্রহ করতে হয়। আমরা যাকে পেটিস বা খাস্তা বলে জানি, সেটাই মালয়েশিয়াতে বিফ এবং চিকেন ক্রিস্পি রুটি নামে পরিচিত, যার মূল্য নির্ধারণ করা হয়েছে চিকেন ক্রিস্পি রুটি 5.5 রিঙ্গিট এবং বিফ ক্রিস্পি রুটি 6.5 রিঙ্গিট, যা বাংলা টাকায় কনভার্ট করলে 155 থেকে 185 টাকা দাম পড়ে। এভাবে খাস্তার মধ্যে বিফ এবং চিকেন দিয়ে ক্রিস্পি রুটি তৈরি করা হয়, যা 100% হালাল হওয়ায় নিশ্চিন্তে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশাপাশি লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।